A M aqua পক্ষ থেকে আমি অভিষেক সকল মৎস্য চাষিদের জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমরা যে খাবারগুলো তৈরি করছি কিংবা আপনারাও যারা বাড়িতে খাবার তৈরি করছেন তারা কিভাবে মাছকে খাবারটা দিতে পারেন। তো আমি এখানে আজকের এই ভিডিওতে আমরা যে খাবারটা তৈরি করেছি A M Aqua brand name দিয়ে, সেই খাবারটা আমরা মাছকে কিভাবে পরিবেশন করব সেটাই আজকে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তো সবার ফার্স্টে আমরা যেটা আমাদের পরিমাণ মতো যে খাবারটা রয়েছে সে খাবারটা আমরা নিয়ে নিয়েছি। তো এই খাবারটা অ্যাকচুয়ালি আইএমসি জাতীয় মাছের ক্ষেত্রে একশো থেকে আটশো গ্রাম পর্যন্ত মাছের যখন সাইজ হবে তখন কিন্তু আপনারা এই খাবারটা মাছকে অনায়াসে দিতে পারেন। তো এক্ষেত্রে আপনারা মাছের গ্রোথ খুবই ভালো পাবেন। তো আমি টোটাল প্রসেসটা আমি দেখাবো, যারা আমাদের কাছ থেকে অলরেডি খাবার নিয়েছেন এবং যারা নিতে চাইছেন তারাও একবার দেখে রাখুন, ভিডিওটা অবশ্যই কাজে লাগবে। কিংবা যারা মাছের খাবার নিজেরা তৈরি করছেন তারাও কিন্তু এই প্রসেসে খাবারটা দিতে পারেন। তো আমরা যেটা প্রথমে করব সেটা হচ্ছে মাছের যে পরিমাণ খাবারটা দরকার আছে সেই পরিমাণ খাবারটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তো এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমি অল্প সংখ্যক কিছু খাবার নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন, এই খাবারটাকে আমরা এখন কিছুটা জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। ভজনদা একটু জল দাও যেটুকু পরিমাণ দরকার। দেখুন, টোটাল ভিডিওটায় আমি আপনাদেরকে দেখাবো যে কি প্রসেসে দিলে সবথেকে বেস্ট হবে আমাদের এই খাবারটা, কিংবা আপনারাও যে খাবারটা ফার্মে তৈরি করছেন সেই খাবারটা সবথেকে বেস্ট কিভাবে হবে সেটাই আমি আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আমরা আজকে আইএমসি জাতীয় মাছ যার গড় ওজন মোটামুটি একশো গ্রাম থেকে আটশো গ্রামের মধ্যে আছে তাদের জন্য খাবারটা আমরা দেব। দেখুন, আর এই খাবারটা আমরা এ এম টোয়েন্টি সেভেন নাম দিয়েছি। তো এতে সাতাশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। তো আপনারা যারা যারা এই খাবারটা নিতে চাইছেন আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, এবং যারা আমাদের কাছ থেকে খাবার নিয়ে গেছেন তারা এই প্রসেসে খাবার দিতে পারেন। আমি সব ধরনের প্রসেসই আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আমরা এই খাবারে প্রয়োজন মতো যেটুকু দরকার আছে জল, সেটা আমরা দিয়ে আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। দেখুন।
আপনারা দেখুন, আমরা জল যেরকম দরকার আছে সেরকমভাবে সেরকম পরিমাণ জল দিয়ে আমরা খাবারটাকে আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য আমরা কিন্তু রাখবো। তো আমরা বেশি জল কখনোই দেব না, তো আমরা এমনই জল দেব জাস্ট মানে লাইট ভেজানো থাকবে, একদম শুকনো শুকনো ড্রাই থাকবে, কিন্তু ভেজানো এরকম যেরকম ঝরঝরা ভেজানো আছে ঠিক এরকমভাবে আপনারা ভিজিয়ে আধা ঘন্টার জন্য আপনারা রেখে দেবেন। তো আধা ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে নেক্সট প্রসেস আমরা কি করছি। মোটামুটি আমাদের আধা ঘন্টার মতো হয়ে গেছে। তো এবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন মোটামুটি এরকমভাবে ভেজাবেন, একদম বেশি ভেজানো করবেন না, একদম মোটামুটি স্যাঁতস্যাঁতে ভাব রাখবেন খাবারটাকে। এবার যেটা আমরা করব সেটা হচ্ছে এই খাবারটার মধ্যে আমরা লালি গুড় মেশাবো। দেখুন লালি গুড়টা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন। তো এই লালি গুড়টা আমরা নিয়ে নিয়েছি। আপনারা যেরকম খাবার দেবেন সেই অনুযায়ী আপনারা লালি গুড়টা নেবেন একটা আইডিয়া করে। মোটামুটি সিক্স টু সেভেন পার্সেন্ট, মানে যে পরিমাণ খাবার বানাবেন তার ছয় থেকে সাত পার্সেন্ট আপনারা লালি গুড় নেবেন। তো লালি গুড়টা দাও। তো লালি গুড়টা আমরা ভালোভাবে জলে গুলিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে গুলিয়ে নিচ্ছি। হ্যাঁ, আপনারা ভালোভাবে জলে গুলিয়ে নিয়ে তারপর কিন্তু লালি গুড়টা এ খাওয়ার মধ্যে দেবেন। হ্যাঁ, আমরা এবার লালি গুড়টা আমরা দিয়ে দিচ্ছি। দেখুন খাবারের উপরে, বেশি একবারে ক্যাতক্যাতা করবেন না। দেখুন আমরা লালি গুড়টা সুন্দরভাবে খাবারের উপরে ছিটিয়ে দিলাম। এবার আমরা যেটা নেব সেটা হচ্ছে লবণ নেব। তো লবণটাও আপনারা পরিমাণ মতো নেবেন। আমরা যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে যে পরিমাণ খাবার বানাবেন তার মোটামুটি টু পার্সেন্ট আপনারা লবণ দেবেন। তো লালি গুড় দেওয়ার পর আমরা লবণটাকে সুন্দরভাবে আমরা ছিটিয়ে দেবো খাবারের উপর। দেখুন এবার আমরা যেটা দেব সেটা হচ্ছে একটা ভিটামিন মিনারেলসের একটা মিক্স আছে যেটা আমরা ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে প্রোফিমিন ফোর্ট। এটা ভেটস ফার্মা কোম্পানির। তো এটা আমাদের দিতে হবে একশো কেজি যদি খাবার বানাই তাহলে এটা আমাদের দিতে হয় মোটামুটি এক কেজি পরিমাণ আমাদেরকে দিতে হয়। তো আমাদের যেটুকু খাবার বানিয়েছি সেই অনুযায়ী আমরা এই ভিটামিন প্রিমিক্সটা দেবো। দাও, ছিটিয়ে দাও। তো এটা দেওয়ার মেন কারণ হচ্ছে যে আমাদের খাবারের মধ্যে যদি এই ভিটামিন মিনারেলসের কোনো ঘাটতি থাকে তো এটা দেওয়ার ফলে সেটা কিন্তু আর থাকবে না। এবার আমরা টোটাল এই মিশ্রণটাকে দেখুন সুন্দরভাবে আমরা কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখুন আমাদের মধ্যে অনেক মাছ চাষিরাই রয়েছেন যারা মনে করে থাকেন যে পেলেট খাবার কিংবা ভাসা খাবার ছাড়া মাছের বৃদ্ধি হওয়া সম্ভব নয়। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনি মাছকে পেলেট আকারে দিচ্ছেন না ডোবা খাবার দিচ্ছেন তাতে মাছের কিচ্ছু যায় আসে না। মাছ একটা জিনিসই বোঝে, সেটা হচ্ছে আপনি মাছের চাহিদা অনুযায়ী মাছকে পুকুরে খাবারটা দিচ্ছেন কি দিচ্ছেন না। এবার প্রশ্ন যদি মাছের বৃদ্ধিকে নিয়ে হয়ে থাকে তবে একটা কথাই বলবো, আমরা যদি সঠিক প্রোটিন মানসম্পন্ন সুষম খাবার এবং মাছের চাহিদা অনুযায়ী মাছের যে পরিমাণ খাবারটা দরকার সেটা যদি সঠিকভাবে দিতে পারি, তবে সেটা পেলেট আকারে ভাসা খাবারই হোক বা ডোবা খাবারই হোক কিংবা হাতে বানানো নিজের ফার্মে তৈরি করা খাবার হোক, যে কোনোভাবেই আমরা যদি খাবারটা পরিবেশন করতে পারি মাছকে, তবে কিন্তু মাছের বৃদ্ধি আমরা খুব ভালো দেখতে পারবো। সেক্ষেত্রে আমার মত অনুযায়ী বাজারে যে সমস্ত পেলেট খাবারগুলো পাওয়া যায় তার থেকেও অনেক গুণ ভালো আমরা ফল পাবো যদি আমরা বিভিন্ন ধরনের উপকরণকে সংগ্রহ করে নিজের ফার্মেই খাবারটা তৈরি করে একদম টাটকা অবস্থায় সেই খাবারটা মাছকে পরিবেশন করতে পারি। পেলেট আকারে যে খাবারগুলো পাওয়া যায় সেই খাবারগুলো খাওয়ালেই মাছের বৃদ্ধি হওয়া সম্ভব। এই ধারণা থেকে আমরা যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবো, আমরা ঠিক তত তাড়াতাড়ি মাছ চাষে আমাদের যে লাভের অঙ্কটা আছে সেটা তত তাড়াতাড়ি আমরা কিন্তু বাড়াতে পারবো। সময় লাগবে ঠিকই, কিন্তু আমি নিশ্চিত যে এই ধারণার হাত থেকে আমরা অবশ্যই বেরিয়ে আসতে পারবো। তার কারণ বাস্তবটা কিন্তু অনেকটাই কঠিন। এখন আমরা চলে এসেছি, মাছকে আমরা খাবার দেব। তো আমরা ঠিক কিভাবে দিই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো সবার প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে খাবার দেওয়ার আগে আমরা যে কোনো একটা জিনিস দিয়ে আমরা একটা আওয়াজ তৈরি করব এবং সেটা খাবার দেওয়ার মোটামুটি দুই চার মিনিট পাঁচ মিনিট আগে আমরা এই আওয়াজটা তৈরি করব। এতে কি হবে, মাছ বুঝে যাবে যে তার জন্য খাবার এসে গেছে। দেখুন আমরা কিভাবে এই অ্যালার্টটা করছি এবং অলরেডি আমাদের কাছে কিন্তু মাছ কিন্তু চলে এসছে। দেখুন, এবার আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে সবার প্রথমে আপনারা কিছু পরিমাণ ডাস্ট খাবার সেটা আপনারা পুকুরের ওপরে ছিটিয়ে দেবেন। দেখুন আমরা কিভাবে দিচ্ছি।
তো আওয়াজ করার পর এইভাবে পুকুরের তলে দেখুন, পুকুরের ওপর আমরা ছিটিয়ে দেওয়ার সাথে সাথে মাছের অ্যাক্টিভিটিস দেখুন। যেটা আমি বলেছিলাম যে আমরা আওয়াজটা করার পর মাছ কিন্তু অলরেডি এই পাশে চেপে গেছে। দেখুন কিভাবে খাচ্ছে মাছ, দেখুন একবার, দেখুন অবস্থা। তার কারণ হচ্ছে এই আওয়াজটা দেওয়ার সাথে সাথে মাছ কিন্তু বুঝে গেছে যে তার জন্য খাবার অলরেডি চলে এসছে, তাই তারা রেডি হয়েছিল। এবার আমরা কিছু পরিমাণ ডাস্ট দিয়ে তাদেরকে নিশ্চিত করে দিলাম যে তাদের জন্য খাবার চলে এসছে। তো খাবারটা আপনারা ছিটিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, বাট আমরা যেটা প্রেফার করব সেটা হচ্ছে যেটা আমি প্রসেস দেখালাম সেইভাবে যদি আমরা দিই তাহলে খাবারটা সব থেকে বেস্ট হবে। এবার দেখাচ্ছি আপনাদের, দেখুন। এবার আপনারা চাইলে এরকম বল আকারে বানাতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন, এবং বলটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একবার দেখুন, আমি ফেললাম, দেখুন বলটা কিচ্ছু হয়নি, মানে সুন্দর সফট হয়েছে। এবং আমি যে ফেলছি দেখুন বলটা কিন্তু ভাঙছে না। তো এই বল আকারে আপনারা পুকুরের এক পার বরাবর আপনারা এই বলটা কিন্তু দিয়ে দিতে পারেন। ভজনদা বলটা দাও, দেখুন এটা একটা প্রসেস, ঠিক আছে। দেখুন, আচ্ছা নেক্সট আপনাকে আরেকটা প্রসেস দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যদি বল করার যদি আপনাদের কাছে সময় না থাকে তো সেক্ষেত্রে এই যে আমরা খাবারটা বানিয়েছিলাম, যার মধ্যে আমরা আমাদের যে ডাস্টটা আছে তার মধ্যে আমরা মোলাসেস, লবণ এবং ভিটামিন প্রিমিক্স দিয়ে এটাকে মিক্সচারটা বানিয়েছি। তো এইভাবেও কিন্তু আপনারা পুকুরের এক সাইড বরাবর, একটা পার বরাবর আপনারা কিন্তু দিয়ে যেতে পারেন। দেখুন আমরা কিভাবে দিচ্ছি, দেখুন দেখুন। যারা মনে করবেন যে এতে খাবার নষ্ট হবে তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা এইভাবে খাবারটা দেবেন, যদি পরিমিত পরিমাণে যেটা মাছের দরকার সেই অনুযায়ী যদি আমরা দিতে পারি খাবারটা, তাহলে সাত দিন একই জায়গায় দেওয়ার পর আপনারা সেই জায়গাটা একবার নিচে নেমে দেখবেন, দেখবেন যে সেটা পাথরের মতো শক্ত হয়ে গেছে সেই জায়গাটা, পুকুরের তলদেশটা। তার মানে মাছ সেটার মধ্যে নিচে যেহেতু খাবারটা যাচ্ছে তো তার সেটা কিন্তু তারা খুব ভালোভাবে খেয়ে নিচ্ছে, যে কারণে কাদা বলতে সেই জায়গাটায় কিন্তু কিছুই থাকে না। তো এই প্রসেসেও আপনারা কিন্তু খাবারটা দিতে পারেন। দেখুন শীতকাল পড়েছে, অনেকে বলে যে মাছ ঠিকমতো খায় না, একবার শুধু দেখুন মাছের অ্যাক্টিভিটিস।
নেক্সট আরেকটা প্রসেস আপনাদেরকে বলছি, যেটা ব্যাক ফিডিং, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তো অ্যাকচুয়ালি যাদের পুকুরটা অনেকটাই বড়, তো তারা এই জিনিসটা করতে পারেন। সেটা হচ্ছে যে এরকম টাইপের ব্যাগ নেবেন এবং ব্যাগ নিয়ে এরকম জায়গাতে সিরিয়াল ওয়াইজ কিছু ফুটো করবেন, এক দুই তিন, এরকম তিন চারটা লাইনের ফুটো করবেন, কয়েকটা ছোট ছোট সাইজের, মোটামুটি এরকম সাইজের ফুটো করবেন, ঠিক আছে? তো ফুটো করাবার পর এই যে আমরা খাবারটা বানালাম, এটা দলা আকারে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সোজা আপনারা যেটুকু পরিমাণ দরকার এরকম আপনারা এই বস্তার মধ্যে এই খাবারটা ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে তারপর পুকুর পাড়ে আপনারা কোনো যে সমস্ত জায়গায় দেবেন, মনে করুন অনেক বড় যদি পুকুর হয় তো সেক্ষেত্রে আপনারা পাঁচ ছটা বা সাতটা এরকম খুঁটি গাড়বেন, গেড়ে তার মধ্যে এই বস্তাগুলো সুন্দরভাবে ঝুলিয়ে দেবেন। দেখবেন যে মাছ কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। এবার বিচার আপনাদের, সিদ্ধান্তও আপনাদের। তো যেটা আপনাদের বেস্ট মনে হবে সেই অনুযায়ী কাজ করবেন। আমাদের তরফ থেকে যেটা বেস্ট মনে হয়েছে আপনাদের সাথে শেয়ার করার জন্য, সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা খুব সহজে এই প্রসেসে কিন্তু খাবারটা দিতে পারেন। আর যারা আমাদের এই খাবারটা নিতে ইচ্ছুক আছেন তারা ইমিডিয়েটলি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। তো আমাদের ভিডিও দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।